আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা প্রশ্ন নবম শ্রেণীতে যারা আছো, এটি তাদের বার্ষিক পরীক্ষা ইসলাম শিক্ষা প্রশ্ন, তোমরা দেখে নিতে পারো। এখানে প্রত্যেকটি প্রশ্ন উত্তর দেওয়া আছে, কিছু কিছু ভুল থাকতে পারে, আমি একজনকে দিয়ে সলভ করেছি, যার মধ্যে একটা এটা দেখো, রাবেয়া বসরি কোথায় জন্মগ্রহণ করেন? এটা হবে সিরিয়ায়, তিনি সিরিয়ায় জন্মগ্রহণ করেন। আর এটা দেখো, খাইবার যুদ্ধে মুসলিম বাহিনীর সংখ্যা কত ছিল? এটা ষোলোশো, যদিও এটা চোদ্দশো কত আছে এক্সাক্ট আমার জানা নেই, এটি তোমরা দেখে নিও এটা একটু। তারপরে এখানে দেখো পনেরোটি এমসিকিউ দেওয়া আছে। ইবাদত কবুলের পূর্ব শর্ত হালাল উপার্জন, নিজ হাতে উপার্জনের খাদ্যের চেয়ে উত্তম কখনো হতে পারে না। এটি কার বাণী? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বয়সে কত বছর বয়সে ইন্তেকাল করেন? তেষট্টি বছর বয়সে। এগুলো আমরা সকলেই জানি, সহজ সহজ। আল কদর আল কোরআনের কততম সূরা? এটা পঁচানব্বইতম সূরা। এবার দেখো এখানে আছে হচ্ছে এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ হচ্ছে আবু লাহাব কে ছিলেন? আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা ছিলেন। সকলের কাছে বিনীত নিবেদন, বাকি প্রশ্নগুলো দেখার আগে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি, যেহেতু এটি ইসলাম শিক্ষা প্রশ্ন, সকলের কাছে আমার দাবি সকলে সাবস্ক্রাইব করি। তারপর আছে কোন রাতের ইবাদত হাজার হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম? আমরা জানি কদরের রাতের। তারপরে এখানে আছে হচ্ছে হাদিস কাকে বলে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বা যেটা বলেছেন তিনি, তার কাজ এবং মৌন সম্মতি, সব তিনটা মিলেই কিন্তু হাদিস। এইভাবে লিখতে হবে, তাহলে এক মার্ক দিবে না। এখানে দশটা আছে প্রশ্ন এমসি এই এক কথায়। তারপর আছে সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো হচ্ছে পাঁচটি করে। দেখো সূরা কদরের শানে নজুল, এই সূরাগুলো খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। শানে নজুল ব্যাখ্যা, এইগুলো থেকে আমরা কি শিখতে পারি, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে আছে হচ্ছে রচনামূলক পাঁচটা, এগুলো দশ মার্ক করে, এগুলো তিন চার পেজ করে লিখতে হবে। এটা মনে হয় এক থেকে দেড় পেজ কি দুই পেজের মধ্যে লিখলে হয়ে যাবে, ঠিক আছে। পাঁচটা লিখ পাঁচটায় পাঁচটা লিখতে হবে, আর এখানে আটটা থাকবে, যে কোনো পাঁচটা লিখতে হবে। এটি স্ক্রিনশট নিয়ে রাখো, এর উত্তরগুলো আমি খুঁজে দেওয়ার চেষ্টা করবো খুব শীঘ্রই। উত্তরগুলো পেতে চাইলে আমাদের সাথে থাকো, সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।